আসসালামু আলাইকুম।
Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি আলুর কাবাব। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই এই অসাধারণ স্বাদের আলুর উপকরণটি আজকে আপনাদেরকে করিয়ে দেখাবো। আমি এখানে প্রথমে একটা পাত্রে 1 কাপ পেস্ট করা আলু নিয়েছি, তারপর দুটো সিদ্ধ ডিম গ্রেট করে এর ভিতরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ ধনে পাতা কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, সামান্য পরিমাণ হলুদ দিয়েছি এবং লবণ দিয়েছি হাফ চা চামচ। এখানে গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ আর ভাজা জিরের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ আর আদা এবং রসুন পেস্ট দিয়েছি 1 চা চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি 3 টেবিল চামচ আর একটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি পাউরুটি। আমি 3 পিস পাউরুটিকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, সেখানে আমি এখানে 3টা স্লাইস আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মেখে হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এক একটা কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, এরকমভাবে আমি কাবাবের শেপগুলো দিয়েছি। এখন ভাজার পালা। কড়াইতে খুব ভালোভাবে আমি তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। চুলার জাল আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই সবকটা কাবাব আমি ভেজে নেব। খুব অল্প সময়ে আপনারা এই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন, কিন্তু খেতে খুবই অসাধারণ। সবকটা কাবাব আমার ভাজা হয়ে গেছে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখন আমি ফ্রোজেন করেছি কিছু কাবাব। এরকমভাবে একটা ট্রেতে তেল মাখিয়ে কাবাবগুলো আমি ফ্রিজে রেখেছিলাম 3 ঘন্টা। 3 ঘন্টা পর বের করে আমি এয়ারটাইট ব্যাগে এগুলোকে সংরক্ষণ করে রেখেছি ফ্রিজে। অনেক দিন এগুলো খাওয়া যাবে, অন্তত 2-3 মাস আপনারা এভাবে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।